2026 বিশ্বকাপ নিয়ে নিজের পরিকল্পনার কথা জানালেন লিওনেল messi. এতদিন এই একটি প্রশ্নে আটকা ছিলেন messi, তবে argentina ভক্তদের দারুণ এক সুখবর দিয়েছেন। 2026 বিশ্বকাপে খেলবেন তিনি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিশ্বকাপে খেলবেন নাকি খেলবেন না, এই একটি প্রশ্নে আটকা ছিলেন লিওনেল messi. কয়েকবার ঘুরে ফিরিয়ে উত্তরও দিয়েছেন। সব উত্তরগুলো ডিকোড করলে দাঁড়ায় বয়স হয়েছে, এবার ছেড়ে দিতে হবে। তবে argentina ভক্তদের দারুণ এক সুখবর দিয়েছেন messi. মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে messi বলেন, সত্যি বলতে বিশ্বকাপ খেলা মানেই এক অসাধারণ ব্যাপার। আমি অবশ্যই বিশ্বমঞ্চে থাকতে চাই। দলের সঙ্গে থাকলে জাতীয় দলের সাফল্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই। এক্ষেত্রে বাধা বয়স ও ফিটনেস। 2022 বিশ্বকাপের পর একটু থেকে একটু হলে যেন messi ইনজুরিতে পড়ে যাচ্ছেন, ছিটকে যাচ্ছেন লম্বা সময়ের জন্য। শেষ 3 বছরে তাকে ফিটনেসজনিত চোটের কারণে 150 দিন থাকতে হয়েছে মাঠের বাইরে। 17 দিনের মতো নিয়েছেন বাড়তি বিশ্রাম, যেখানে আগের বিশ্বকাপের চক্রে তিনি এমন সমস্যায় পড়েছিলেন মোটে 76 দিন। 2026 বিশ্বকাপে যখন অনুষ্ঠিত হবে তখন messi র বয়স হবে 39। বয়সের এই বাস্তবতা মেনে নিজের পরিকল্পনার কথা জানিয়েছেন messi. আগামী বছর যখন ইন্টার মায়ামি ক্লাবের হয়ে প্রাক মৌসুম প্রস্তুতি শুরু করব, তখন আমি প্রতিদিন নিজের শরীরের অবস্থা পর্যালোচনা করে দেখব যে আমি শতভাগ ফিট কিনা। ফিট থাকলে দলের অবদান রাখার মতো অবস্থায় থাকলে কেবল আমি সিদ্ধান্ত নেব। messi আশাবাদী তিনি বিশ্বকাপ খেলবেন। আমি দারুণ উৎসাহী, কারণ এটা বিশ্বমঞ্চ। আমরা তো আগেই বিশ্বকাপটা জিতেছি, এখন সেটা অক্ষুণ্ণ রাখা বা রক্ষা করার সুযোগটা পাওয়াটা দারুণ ব্যাপার হবে। জাতীয় দলের জার্সিতে খেলা সবসময় আমার কাছে স্বপ্নের মতো, বিশেষ করে এমন কোনো বড় টুর্নামেন্টে। আমি প্রত্যাশা করছি সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগটা আবারও একবার দেবেন। argentina র সর্বোচ্চ গোলদাতা, সর্বাধিক ম্যাচ খেলা messi 2026 সালে মাত্র 18 বছর বয়সে প্রথম বিশ্বকাপ খেলেন। 2014 সালের ফাইনালে ব্যথা পেরিয়ে 2022 কাতার বিশ্বকাপ স্বপ্নের শিরোপা দেখা পান। তবে 2026 বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে এখনও পুরোপুরি সিদ্ধান্ত নেননি। পরিকল্পনা অংশ ঢেলে দিয়েছেন ফিটনেসের উপর। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।